নমস্তে। তো তুমি তো ভালো আছো? তোমার আছে বেতো কি আমার বউ আছে?
আমার সোনা মিমিকে কেমন সাজিয়েছে দেখো, কত কিউট লাগছে, শুধু শাড়িটা পরিয়েছে।
তুমি কি সাজছো?
আমি এটা মনে করতাম,
কি কি বলো বলো, কি বলবে বলো।
বলো কি,
আমি দাদি বুঝছি তাই
আমি শাড়ি পরেছি?
যা যা দাঁড়াও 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 দাঁড়াও।
এই দেখো কেমন দেখাচ্ছে শাড়ি পরেছে।
বাবারে কত দর্শক ঈশানীকে দেখার জন্য, একবার ঘুরিয়ে দেখা।
এই তো
এটা মাথায় মাথায় এটা ভালো লাগছে। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো।
ওয়াও, ছোট্ট পাকা বুড়ি। হ্যাঁ ছোট্ট বউ, হ্যাঁ মা ছোট্ট বউ।
দাঁড়াও, হ্যাঁ একটা টিপ পড়বে।
টিপ পরবে, লিপস্টিক পরবে
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে।
আমি আমি
টিপ দেখি না, পাউডার টাউডার আর দেবো না, শুধু টিপ টিপ টিপটা দরকার, এগুলো আর কিছু দেবো না।
না, ছোট্ট পাকা বুড়ি আমাদের।
হ্যাঁ লাল টিপ।
হ্যাঁ মা, ছোট্ট বউ, ছোট্ট বউ,
এটা যখন এই যে ঘোমটাটা করবো দেখি
ছোট্ট বউ। ওটা বাবা ভাল লাগছে না, সাইড ক্লিপ দিয়ে আটকালে বেশি ভালো লাগবে।
সাইড ক্লিপ দিয়ে আটকাবো। আচ্ছা আচ্ছা, যে এই ক্লিপটা ভালো না বলেছে, সে সাথে সাথে ভালো না ভালো না বলে বড় টিপ নেই।
লাল বড়, হ্যাঁ আছে।
হ্যাঁ এটা একটু বেশি ছোট হয়ে যাচ্ছে না এই টিপটা?
একটু পরে দেখা না কেমন লাগে।
এটা একটু বেশি
তোমরা সবাই জানিও কেমন লাগছে।
পিঙ্ক কালার না, এটা রেড কালার।
হ্যাঁ না বাবা,
হ্যাঁ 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 পরাবো পরাবো।
কত এক্সাইটেড।
লাগেনি, যা খালি হাতে আটকে যাবে।
ওয়াও ওয়াও,
এটা লাগে, এটা লাগে, উঠাবে উঠাবে উঠাবে।
হুম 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 সুন্দর লাগবে।
ইয়েলোতে না ফুটে উঠেছে।
ওটা তুমি এটা বলে দাও।
ওর বোনো তোর আইলাইনারটা আমাকে একটু দেখা না কতগুলো আছে।
হ্যাঁ একটু দেখা আমাদের বোনেদের আইলাইনার
এই দেখো ওর একটা জিনিস দেখো, ওর আইলাইনার গুলো দেখো। পড়িস না পড়িস না পড়িস না। এই দেখো, এই দেখো, এই দেখো, তুমি একটা দেখো কালার গুলো দেখো।
দেখি দাও।
আচ্ছা এই নেল পলিশ বলে মনে হচ্ছে না, না আইলাইনার।
আয় আয়
দেখি দাঁড়া।
আমি এটা বুবুইটা
হ্যাঁ আইলাইনার, এই দেখো তোমরা আইলাইনার দেখো, ব্ল্যাক, কত কি কত কি কালার রেখেছে দেখো, গ্রিন, গোল্ডেন।
হ্যাঁ দেখি আমার দিকে ঘোরো। হ্যাঁ হ্যাঁ আমার দিকে দেখো মাম্মা।
মামা এটা বলে দাও না।
দেখ দিদি শুধু কতগুলো আইলাইনার রেখেছে ও, কত কালারের।
হুম হুম
এটা এটা নেবো, এটা আমার নেবো।
এবার দেখ,
আস্তে আস্তে পড়ে যাবে তো,
একটু ছোট বউ দাঁড়াও, ছোট্ট বউ।
একটু দাঁড়াও তো, দাঁড়িয়ে সবাইকে দেখাও। দাঁড়াও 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 দাঁড়াও।
বাবা সাপটা করে পড়েছি, কি ফেললি রে?
হ্যাঁ এই দেখো মাথায় ঘুমটাটা দিলে এরম লাগবে, দেখো।
তাকাও এদিকে তাকাও, এই দেখো কেমন করছে দেখো চোখগুলো।
সুন্দর লাগে সুন্দর।
খুব সুন্দর খুব সুন্দর। ঘুমটাটা দিয়ে রাখো। হ্যাঁ তুমি নতুন বউ না, ঘুমটা দিয়ে রাখতে হবে তো।
এই যে এনার ছোটবেলায় নাচের শাড়ি পরেছে আজ ঈশানী।
আমি এটা উঠাবে উঠাবে।
হয়ে যাবে হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে। দেখো দেখো, বলে এই দেখো আমার কোমরের বেল, দেখাও দেখাও।
এটা এটা আমি
সুন্দর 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 সুন্দর। কে যাচ্ছে কে যাচ্ছে? এইদিকে সবাই, এইদিকে এসো, দেখবে, আসো আসো। আনি এদিকে, আনি। ও ছোট বউ, দেখি দেখি ছোট বউকে দেখি, এটা কে?
এটা আমি।
আনি।
হ্যাঁ, চলো বেতন
ও বাবা, বেরোবে তুমি? দেখি, সরো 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 সরো, দেখি। ওলে বাবা, এটা কে? দাঁড়াও দাঁড়াও, সবাইকে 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 নমস্কার করো।
নমস্তে। তো তুমি তো ভালো আছো? তোমার আছে বেতো আমার আছে, আমার বউ আছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার বউ লাগছে তো। ও বাবা, কে পরিয়েছে শাড়ি তোমাকে?
মামা বলে দিতে।
মাম্মা। কোথায় যাবে?
আমি আমি তাহলে বলে দিয়েছি।
শাড়ি পরে নিয়েছো, এবার কোথায় যাবে তুমি?
মামা মামা
দেখি বাবা দেখি, তুমি তো সব ঘেটে দিচ্ছ।
বাবা, এটা কে?
এটা আমি।
আনি। হবে কিরকম হবে? কেমন কেমন স্টাইলটা কেমন করতে হবে একটু দেখাও।
তাকাও তাকাও বাবা, তাকাও শোনা।
মিমি ফটো তুলছে, একটা স্টাইল দাও তো। ও বাবা, ও ছোট বউ কোথায় যাও?
আমি এখানে,
এই তো আমি এখানে।
হ্যাঁ,
এই তো আমি এখানে, এই তো আমি এখানে, এই তো আমি এখানে আছি।
ও তুমি ওখানে? তুমি কাদের কোলে বউ? এসো এসো, দরজাটা লাগিয়ে দাও, দরজাটা লাগিয়ে দাও, চলে এসো ঘরে। ও গিন্নিমা, দরজাটা লাগিয়ে চলে এসো। আস্তে যা, খুলে গেল তো। আমার গিন্নিমা কি দরজা লাগাচ্ছে? আস্তে আস্তে আস্তে, ব্যাস হয়ে গেছে। লাগিয়েছো? আচ্ছা ঠিক আছে,
এই দেখো আমি এখানে।
একটা নাচ করে দেখাও তো। ফুলে ফুলে, ওই নাচ হয়ে গেল। তুমি কি করবে?
আমি নমস্কার করি নমস্কার।
একটু দাঁড়াও, আস্তে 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 আস্তে।
এই না না, ফুল না,
এই নাও, নম করো এবার, নম করো।
ফুল দিয়ে নমো করো।
এই তো নমো মামা
হ্যাঁ, নম করো, নম করো।
মাথা টুকিয়ে, মাথা টুকিয়ে।
ভালো রাখো, এখন রাখো।
ঠিক আছে ঠিক আছে, নাও মাথা টুকি নম করো।
নমো নমো
তারপর কি বলতে হয়?
বাবা ভালো রাখো।
ও বলে পাপা ভালো থাকুক, মাম্মা ভালো থাকুক।
দেখো দেখো নমো
চলো হয়ে গেছে হয়ে গেছে,
চলো চলো চলো, হ্যাঁ
এখন না এখন।
আচ্ছা ওরকম ওরকম, ঠিক আছে, চলো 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 চলো।
চলো।
সাদাটা উড়িয়ে।